সে আমার রবকে চিনে চিনতে পেরেছে। সেখান থেকে রাসূল বলেছে, এখান থেকে আমার গান। আর আপনার জবাবও আশা করি এই গানের মধ্যে আপনি পেয়ে যাবেন। আরে মানারা ফানাপ চহু মানারা ফানাপ চহুয়া ফাঁকাদারা ফারাবা হু, কথা বলছে আমার, এই কথা বলছে আমার রাসূল দেওয়ানো ঝুমা শূন্য। ছোট বাজেন যাতে ওনারা শুনতে পায়, যাতে নষ্ট না হয় গান, যাতে নষ্ট না হয়, ছোট ছোট বাজেন যাতে আমি চিল্লানি চাই না, ঠিক আছে? নিজকে তুমি নিজে আগে চিনো, আরে নিজকে তুমি নিজে আগে চিনো আমার ভক্ত রে, নিজকে তুমি নিজে আগে চিনো।
ওরে নিজকে তুমি নিজে আগে চিনো, নিজকে আগে নিজে, ওরে নিজকে তুমি নিজে আগে চিনো, নিজকে তুমি নিজে আগে চিনো।
সরোবরে ফুটে দেহের ফুল, যেই ফুলে মুহাম্মদ রাসূল, সেই ফুলেতেই খেলছে নিরঞ্জন আমার।
সেই ফুলেতে খেলছে নিরঞ্জন আমার ভক্ত, সেই ফুলেতে খেলছে নিরঞ্জন।
তত্ত্বগান অনেক কঠিন কঠিন এবং অনেক সহজ তত্ত্ব কথা। সরোবরে ফুটে সেই ফুল, সেই ফুল সাধকরা জানে কোন জায়গায় ফুটে। যেই ফুলে মুহাম্মদ রাসূল, এবং সেই ফুলেতেই খেলছে আমার আল্লাহ পাক নিরঞ্জন, ওই ফুলের মাঝেই। সরোবরে ফুটে সেই ফুল, আর যেই ফুলে মুহাম্মদ রাসূল, পাগল ওই ফুলেতে খেলছে নিরঞ্জন। আমার
ভক্ত রে ওই ফুলেতে খেলছে নিরঞ্জন আমার ভক্ত রে,
পেটটা জোরে বাজায় না। ফুলের মধু খাইল যারা, ওই ফুলের রস খাইছে যারা, অলি আল্লাহ ভবে তারা। ওই ফুলের রস খাইছে যারা, জালাল চান হইছে রে তারা, ভয় নাই তাদের হাসরমি জানো পাগল, ভয় নাই তাদের হাসরমি জানো পাগল মনরে। নিজকে তুমি নিজে আগে চিনো, আরে নিজকে তুমি একটু সাউন্ড কমাই দেন, প্যাডেল প্যাডেল একটু কমাই দেন। নিজকে তুমি নিজে আগে চিনো। আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন আপনি জুমা সরকার। এই পৃথিবীর মধ্যে বাইতুল মামুরের ছবি পড়ছিল মক্কা নগর, সেখানে আমার আল্লাহ পাক গড়েছেন কাবা ঘর। আর মানব দেহের মধ্যে হলো নাভি। কিরে বাবা, মানব দেহের মধ্যে নাভি না? এদিকেও সমান এদিকেও সমান। মানব দেহের মধ্যে হলো নাভি। সত্যি জবাব পাবেন আমার কাছে। কেউ বলবে আপনাকে গুরুর পায়েরই আসওয়াদ পাথর, কেউ বলবে এই জায়গা ওই জায়গা, না, গানে শুনেন। নাভি মূলে আছে কাবা, না করিও তাতে শোভা, নফস আমারা আগে চিনো পাগল।
পাগল মনরে রক্ত আমার আগে ছিল, পাগল মনরে রক্ত আমার আগে ছিল।
বলছে না শয়তান কোন জায়গায় গুরুর বাড়ি? এই নফসামরা গান শুনলেন। মানব দেহের নাভি মূলে আছে কাবা, তুমি না করিও তাতে শোভা, নফসয়াম মারাই আগে চিনো পাগল।
আমার মনরে নফস আমার আগে ছিল, আমার মনরে নফস আমার আগে ছিল।
নাভির চার আঙ্গুল নিচে, নাভির চার আঙ্গুল নিচে হজরে আসওয়াদ আছে, নাভির চার আঙ্গুল নিচে হজরিয়া সুয়াত আছে, যাইয়া তাতে মারো এক চুম্বন, তুমি যাইয়া তাতে মারো এক চুম্বন পাগল মন।
নিজকে তুমি নিজে আগে চিনো, আরে নিজকে তুমি নিজে আগে চিনো আমার অন্তরে, নিজকে তুমি নিজে আগে চিনো।
বাড়ি যায় চুম্বন করে গুনাহ মাফ করে ফেলাবে না। সাত্তার পাগলার নিগুড় এই গান শোনো যত ভাই আসে কান, বাঁচবে কয়দিন কেউ নি তাহা জানো।
মনরে বাজবে কদিন কেউ তাহা আমার মনরে বাজবে কদিন কেউ তাহা।
ময়মন সিংহের সাত্তার পাগলার নিগুড় এই গান শোনো যত ভাই আসে কান, বাঁচবে কয়দিন কেউ নি তাহা জানো।
মনরে বাজবে কদিন কেউ তাহা আমার অন্তরে বাজবে কদিন কেউ তাহা।
শয়তানকে কইরা জুদা, শয়তানকে কইরা জুদা, জায়গা চিনে করো সেজদা। শয়তানকে কইরা জুদা, জায়গা চিনে করো সেজদা, তওবা করো আর ফাতের ময়দান, তুমি তওবা করো আর ফাতের ময়দান।
পাগল মনরে নিজকে তুমি নিজে আগে চিনো, আরে নিজকে তুমি নিজে আগে চিনো আমার অন্তরে, নিজকে তুমি নিজে আগে চিনো, আরে নিজকে তুমি নিজে আগে চিনো আমার অন্তরে, নিজকে তুমি নিজে আগে চিনো।
পীরের বারে যদি ভক্তের কাবা হয় শয়তানটাকে, শয়তানটা তুমি, আমি নামক শয়তান। বাউল সম্রাট আব্দুর রশিদ সরকার একটা গান আছে, আমি নামক শয়তানটাকে ভাসাও মন সমুদ্রে রে। আউযুবিল্লাহ বললে কি আর শয়তান যাবে দূরে?
শয়তান যায় দূরে।
শয়তান হয়েছে তুমি।
হ্যাঁ
তাই বলছে শয়তানকে কইরা জুদা জায়গা চিনে করো সেজদা, তওবা করো আরাফাতের ময়দান।
বাহ বাহ বাহ। নিজকে তুমি নিজে আগে চিনো, আরে নিজকে তুমি নিজে আগে চিনো ওই আমার অন্তরে তুমি নিজে আগে চিনো।
জমা সরকার, আমাদের বাউলদের মধ্যে অনেক শিল্পী আছে, এই দরদিরা বহুত আগে থেকে গান গায়, অনেক শিল্পী এখানেও আছে, কিন্তু তারা চুপ করে বসে থাকে। আজকাল যে শিল্পী হয়েছে সাজায় গুছায় প্রশ্নটাও করতে পারে না, ঠিক আছে না বাবা?
হ্যাঁ।
প্রশ্ন করতে পারলে জবাব দেওয়া যায়, কিন্তু অনেকে সাজায় গুছায় প্রশ্ন করা পারে না, কিন্তু বয়াতে সেজে বসে রয়েছে বড় বয়াতি। আর আপনি এটা কথা বললেন যে আমাকে এগিয়ে দিয়ে গেছে, এটা কিন্তু আপনার কথা না। আমার সাথে কিছুদিন আগে গান ছিল সাত্তার সরকারের, আমাকে শিষ্যের ভূমিকা দিয়েছিল, ওনার গুরুর ভূমিকা। আপনি ইউটিউবে দেখবেন আছে গানটা। উনি প্রত্যেকটা গান গেয়েছেন শিষ্যের ভাবে, একটা গানও গুরু গায় না, তাও আমি কিচ্ছু বলি নাই। আর আমার ওই রিপন ভাই একটা গানে টান দিয়ে, স্যার আপনি বললেন আমাকে আউকে দিয়ে গেছে, কিন্তু এটা না, কিন্তু জাগা মতো যায় যখন আবেগে হয়ে যায়, আবেগে একটা গান টান দেয় না বাবা, টান দেয়, কিন্তু আপনার কিন্তু এটা বলা উচিত হয় নাই। ওরা একটা গান গাইছে, এই জন্য আপনি বলেন যে আমাকে আগে দিয়ে গেছে, এটা কিন্তু উচিত না।
ওরে নিজে
সাত্তার পাগলার নিগুড়াই গান শোনো যত ভাই আসে কান, বাঁচবে কয়দিন কেউ নিরে তাহা জানো।
ওই আমার মনরে বাঁচবে কয়দিন কেউ তাহা জানো, ওই আমার অন্তরে বাঁচবে কয়দিন কেউ তাহা জানো।
সাত্তার পাগলার নিগুড়াই গান শুনেন যত ভাই আসে কান, বাঁচবে কয়দিন কেউ নি তাহা জানো।
আমার অন্তরে বাঁচবে কয়দিন কেউ তাহা জানো, আমার অন্তরে বাঁচবে কয়দিন কেউ তাহা জানো।
আমার ভক্ত রে। গুরুর দরবার পাগল রে, গুরু ভজা এত সহজ কথা না। আদাবুল মুরিদে আছে, গুরুর বাড়ি যায়, গুরুর বাড়ির দিকে পেশাব পায়খানা কিচ্ছু করা পারবেন না। গুরু মাকে গুরুর মতো সমতুল্য ভাবতে হবে। গুরুর একটা সন্তান যদি এতটুকু হয়, তাকে আপনার ভক্তি করতে হবে, তাকেও আপনার ভক্তি করতে হবে। ওইদিকে পেশাব পায়খানা কিছু আপনি করতে পারবেন না। গুরুর নাম নেওয়া মাত্র আপনার হাতে চুম্বন করতে হবে। মুখে বলি গুরু গুরু, কিন্তু গুরু যারা হইছে, যারা গুরু ভজে, যারা ভক্ত, তারাই মাত্র জানে গুরু ভজতে কি লাগে।
আসতে বাবা, লিহাচন্দ্রের একটা ঘটনা মনে পড়ে গেল। এখানে অনেকগুলি লোক আছে লিহাচন্দ্রের কাছে বায়াত আপনারা, তাই না? কিছু ফল নিয়ে গেছে, আমি শুনতে পাইছি সুবান চন্দ্রের সুবান মেম্বারের কাছে কিছু ফল নিয়ে গেছে অনেক কষ্ট করে। এখন লিহাচান বলতে চাই, তোর মধ্যে আমি নাই। জমা সরকার খুব লক্ষ্য করেন যে তোর মধ্যে আমি নাই, ওখানে গুরু যেটা শিক্ষা দিছে তুই ওখান থেকে তোমাকে খাওয়াতে পারিস। আমি তো তোর মধ্যে বিরাজ করি, কিন্তু গুরু যেটা শিক্ষা দেব সেটা আপনি শিক্ষা গ্রহণ করবেন, তবেই কিছু পাইতে পারবেন। দয়ালকে ডাকেন, দয়াল এখানে স্বয়ং হাজির হয়ে যাবে। কোথায় যাব লিহাচান তোর তালাশে তা না, লিহাচান আপনার মাঝে বসে আছে।
এ বাঁচবে কয়দিন কেউ কি তাহা জানো আমার অন্তরে, বাঁচবে কয়দিন কেউ কি তাহা জানো।
তো নীরবতা পালন করেন, আপনারা জানেন সকলেই। শিবলি চান ছিল, তার ভক্ত ছিল কাসেম, তাই না বাবা? যখন গুরু ভক্তদের নিয়ে বসেছে, বলতেছে, ওই তোরা কি কেউ আল্লাহকে দেখছিস? সব ভক্ত বলে, না বাবা আমরা তো দেখি নাই, উনি তো নিরাকার, নিরাকার খোদাকে তো দেখা যায় না, আমরা দেখি নাই। কাসেম বলতেছে, বাবা আমি আল্লাহকে দেখছি। গুরু অনুরাগ হয়ে চোখ বড় বড় হয়ে যাইতেছে যে তুই কি বলিস, গুরুকে খোদাকে দেখলে কিভাবে? কাসেম বলতেছে, বাবা আমি খোদাকে শুধু দেখি নাই, আমি খোদাকে গোসল করাই দিচ্ছি, আমার খোদাকে আমি বসে খাওয়াইও দিচ্ছি। তখন শিবলি অনেক অনুরাগী হয়ে বলতেছে, বলস কি তুই? বলে, হ্যাঁ, আমি যে আল্লাহকে দেখি না তার ভজন আমি করব না, করি না, আমি নগদ আল্লাহকে, নগদ আল্লাহ আমার মুর্শিদ, আমার আল্লাহ। তখন ভক্তদের বলছে, ভক্তরা কাসেমকে তোরা নদীতে ফেলে দে। কাসেমকে বাইন্দা যখন নদীতে ফেলাই দেয়, তখন একবার জাগে একবার ভাসে, একবার জাগে একবার ভাসে। আমার আল্লাহ বলতেছে, কাসেম রে, আমি তোর খোদা, আয় চলে আয়, আমি তোকে রক্ষা করি। বলে, না, আমি আপনাকে চিনি না, আপনি আমার খোদা হইয়া যদি শয়তান হয়ে আসেন, আমি আপনাকে চিনি না। রাসূল এসে বলতেছে, আমি তোর রাসূল, যার জন্য তুই পাগল হয়েছিস। বলে, না, আমি আপনাকে চিনি না। যখন আল্লাহ পাক দেখে যে আমার এই কাশেম তো বাঁচবে না, তখন নিজে গুরুর রূপ ধইরা ওখানে চলে যায়, বলে কাশেম রে আয় আমার বুকে আয়। তখন যখন বলে মুর্শিদ আমি তো আপনাকেই চিনি, আপনার হাত ধরেই আমার ওজন হয়ে গেছে, আমার আমার গুরুর হাতটা কতটুক, আমার গুরুর পাটা কতটুক, তাই আমি গুরুকে চিনি। তখন বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। তাই কবি বলেছে মুর্শিদ রূপে ও সাই বিরাজ করতেছে রে, মুর্শিদ রূপে সাই ও সাই বিরাজ করতেছে রে, মুর্শিদ রূপে সাই কত রঙ্গে রঙ্গে নানান রঙ্গে, রং বেরঙ্গে নানান রঙ্গে, আমার আল্লাহ রঙ্গে মিশা সে রে মুর্শিদ রূপে সাই। ওরে ও সাই ওরে খোদাকে পাই পারলা গিয়া এই ভবে বেড়াছে রাস্তা খুঁজিয়া রে, বেড়াছে রাস্তা খুঁজিয়া, আমার আপনি আল্লাহ মুর্শিদ হইয়া, আর সেদিন নিজে আল্লাহ মুর্শিদ হইয়া কাসেমকে রাস্তা দেখাই সে রে মুর্শিদ রূপে সাই। আল্লাহ পাইবার আশা করে এ যে জন ডুব দেয় গুরুর রূপ সাগরে আল্লাহ পাইবার ডুব দেয় গুরুর রূপ সাগরে, ওরে আপনি প্রভু ওই রূপ ধরে, ওরে সে যে আপনি আল্লাহ গুরুর রূপ ধরে। মুর্শিদ রূপে সাই ও সাই চুম্বকের আকর্ষণে যেমন বাংলা লোহা টাইনা আরে ভবে চুম্বকের আকর্ষণে বাংলা লোহা টাইনা রে ওরে সাধক হালিম বলে চরণে, ওরে সাধক হালিম বলে চরণে, তোমরা থাকিও দূরে, তোরা মুর্শিদ রূপে সাই ও সাই পীরার তোমার। আরে কত রং বেরঙ্গে নানান রঙ্গে, কত রং বেরঙ্গে নানান রঙ্গে, ও সেই রঙ্গে মিশা সে রে মুর্শিদ রূপে সাই, সাই আমার বিরাজ কোথা সে রে, সাই আমার বিরাজ কোথা সে রে মুর্শিদ রূপে সাই। ছোট্ট করে একটা গান রাখি। ওরে ভাবতে ভাবতে পূবের বেলা তোমার পশ্চিমে ডুবিল, ওলো ও নায়রি,
জানা জানা।
তোমার বেলা গেল, ও ওই যে আপন বাড়ি চলো, নায়র হতে তোমায় নিতে।